আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের আলোচনা তারেক রহমান বিএনপির এখন দেশনায়ক, অন্যদিকে কিন্তু Jamaat এর নেতা ডক্টর শফিকুর রহমান। এখন আজকের আলোচনা হচ্ছে এটা যে এই দুই দলের ভিতরেই কিন্তু হাড্ডাহাড্ডি ভোট হবে। এখন কোন দল ক্ষমতায় আসলে দেশ ভালো চলবে, এটা নিয়ে কিন্তু আমাদের অনেকেরই অনেক ধরনের চিন্তা আছে, ভাবনা আছে, মতামত আছে। এর পাশে আরও যে ইসলামী আন্দোলন দল এবং আরও অন্যান্য দল এরাও থাকবে, কিন্তু আপনারা দেখছেন যে Jamaat এর কিন্তু জনপ্রিয়তা কিন্তু অনেক, আবার অন্যদিকে আমরা দেখতে পাই যে বিএনপিরও কিন্তু জনপ্রিয়তা অনেক। এখন এখানে আর একটু কথা থাকে যে আপনারা দেখছেন যে আওয়ামী লীগ যখন ক্ষমতায় ছিল তখন কিন্তু আপনারা দেখছেন যে Jamaat এর যে নেতারা ছিল তাদেরকে কিন্তু ধরে ধরে মেরে ফেলছে, ফাঁসি দিচ্ছে, জেল দিচ্ছে, অনেক মেরে ফেলছে। অনেকে ভাবছে যে বাংলাদেশে আর Jamaat এর কোনো অংশই থাকবে না, কিন্তু তারপরও আপনারা দেখছেন যে Jamaat এর জনপ্রিয়তা কী, যে তারা যখন একটা জনসভা করে আপনারা দেখছেন যে কোটি কোটি মানুষ হয়। আবার এও আপনারা দেখছেন যে 25 তারিখ যে তারেক রহমান বাংলাদেশে আসছে, তাকেও কিন্তু কোটি কোটি মানুষ কিন্তু স্বাগতম জানিয়েছে। এখন কথা হচ্ছে যে এই দুই দল আসলে বা এই দুই নেতা তারা কি কীরকমের বাংলাদেশকে চালাবে। এখন এখানে আরেকটু বিষয় রয়েছে এরকমের যে মানে আলোচনাটা আপনারা পুরোপুরি যদি শোনেন তাহলে যে বিষয়টা উপলব্ধি করতে পারবেন ভালো। যেমন আপনারা দেখেন যে আওয়ামী লীগ যখন ক্ষমতায় ছিল প্রধানমন্ত্রী ছিলেন কে? শেখ হাসিনা। কিন্তু এই শেখ হাসিনা কিন্তু বাংলাদেশের 64টা জেলায় কিন্তু সে আইন প্রয়োগ করতে পারে না, কারণ সে প্রতিনিয়ত প্রতিদিন কিন্তু 64টা জেলায় যেতে পারে না, এবং তার যে দলের যারা কর্মী তাদের কথাও কিন্তু তার শুনতে হয়, তা না হলে কিন্তু দলও কিন্তু হাতছাড়া হয়ে যায়। এক একজনের এক এক ধরনের দাবি, এক এক ধরনের এক এক ধরনের চিন্তা। যেমন এখন দেখেন তারেক রহমান, তার কিন্তু মনের আশা যে বাংলাদেশটাকে সুন্দর করে সাজাবে, বাংলাদেশটা ভালো চলবে, যেরকম ছিল প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আশা, ঠিক তার ডুপ্লিকেটই হচ্ছে কে? তারেক রহমান, ঠিক কিনা? কিন্তু এই তারেক রহমান যতটা সৎ, তার যে উদ্দেশ্য দেশটাকে এগিয়ে নিয়ে যাওয়ার, ওই উদ্দেশ্য তার প্রত্যেকটা এমপি মন্ত্রীর আছে কিনা এইটা আগে আমাদের বিবেচনা করতে হবে। যদি প্রত্যেকটা এমপি মন্ত্রীর মধ্যে তারেক রহমানের মতো এরকম সততা থাকে, তারা দেশকে এগিয়ে নিয়ে যাবে, যে তারা তাদের আখের গোছাবে না, তারা বাড়ি করবে না, গাড়ি করবে না, শুধু জনগণের সেবা করবে, বাংলাদেশের উন্নয়নমূলক কাজ করবে, বাংলাদেশে থেকে দুর্নীতি, চাঁদাবাজ, সন্ত্রাস সব দূর করবে, এইরকমের যদি চিন্তা থাকে তাহলে কিন্তু দেখবেন যে বিএনপি ক্ষমতায় যাওয়ার পর বাংলাদেশ অনেক ভালো চলবে।
একজন নেতার পক্ষে, একজন লোকের পক্ষে কখনোই সম্ভব না যে বাংলাদেশটার চাবি ঘুরিয়ে দেওয়া। বাংলাদেশটাকে আপনি একদম ঘুরিয়ে একটা সোনার সিঙ্গাপুর বানাবেন বা মালয়েশিয়া বানাবেন, এরকমের করাটা কিন্তু অনেক অসম্ভব। কারণ ওই যে আমাদের ভিতরে আছে, দেখবেন যে অনেক জেলায় অনেক থানায় দেখবেন যে পুলিশরা ঘুষ খায়, ওসিরা ঘুষ খায়, এই এমপি মন্ত্রীর আলাদা একটা চাহিদা থাকে, সাধারণ জনগণ সেখানে গিয়ে পৌঁছতেই পারে না, তাদের কোনো কথা বলার কোনো স্কোপই থাকে না। এই রাস্তাটা আমাদের বন্ধ করতে হবে। আজকে আপনি দেখেন, আজকে বড় বড় নেতাকর্মীরা অসুস্থ হলে তাদের জন্য মানুষ মরে যায়, আজকে বড় বড় নেতাকর্মীরা আসলে তাদের দেখার জন্য মানুষ হুমড়ি খায়। সাধারণ জনগণের পক্ষে কজন কাজ করে? সাধারণ জনগণের পক্ষে কজন কাজ করে? বাংলাদেশে 18 কোটি লোক মানুষ, এই 18 কোটি মানুষের মধ্যে নেতা কয়জন? নেতা কয়জন? আর সাধারণ জনগণ কীরকমের, ঠিক কিনা? তাহলে আমরা বুঝতে পারলাম বিষয়টা যে এখানে তারেক রহমানের উদ্দেশ্য কি? তার উদ্দেশ্য দেশটাকে সে ভালো করে সাজাবে, দেশটাকে একটা বিশ্বের ভিতরে তুলে ধরবে এমনভাবে যেন বাংলাদেশ নামে একটা দেশ আছে এবং এদেশের মানুষ কোনো অসৎ কর্ম করে না, তারা সত্যের জন্য জীবন দিতে পারে। এরকমের তার কিন্তু উদ্দেশ্য। কিন্তু এই উদ্দেশ্যটাই তার প্রত্যেকটা নেতাকর্মীর ভিতরে থাকতে হবে। যদি এই প্রত্যেকটা নেতাকর্মীর ভিতরে থাকে তাহলে আপনারা দেখবেন যে বাংলাদেশ ভালো চলবে এবং কোনো এলাকায় সন্ত্রাসী হবে না, চাঁদাবাজি হবে না, বাজার দখল হবে না। তাহলে একটা বিষয় আপনারা একটু খেয়াল করেন যে এই যে নেতাকর্মীরা যারা এই নেতামি করে গ্রামে, মহল্লায়, অঞ্চলে, তাদের আসলে ইনকাম কোথা থেকে আসে, ঠিক কিনা? একটা দল বাংলাদেশে যখন আসে তখন সে দল, সে নেতা, সে এমপি, সে মন্ত্রী সরকারি বেতন দিয়ে তো তার মোটামুটি চলাফেরা হবে, ঠিক আছে, কিন্তু এই কোটি কোটি টাকার বাড়ি গাড়ি এগুলি সে কী দিয়ে করে? এই আয়ের উৎস কোথায়? এটা কিন্তু প্রত্যেকটা মানে যারা মূল যে নেতা, যারা প্রধানমন্ত্রী, তাদের কিন্তু এটা বিবেচ্য বিষয় থাকতে হবে। কারণ তারা যদি এটা না করে তাহলে তো বাংলাদেশ কোনো দিনও এই দুর্নীতি দমন করা সম্ভব হবে না। আবার অন্যদিকে দেখেন ডক্টর শফিকুর রহমান, উনি হচ্ছে জামায়াতের আমির, জামায়াতের নেতা, ঠিক কিনা? তাদের যে আগে যে বড় নেতা ছিল তাকে কিন্তু ফাঁসি দিয়ে মেরে ফেলছে, এটা আপনারা জানেন। এখন আমরা জানছি যে বিএনপি যদি ক্ষমতায় আসে তাহলে একজনের পক্ষে কখনোই সম্ভব না যে পুরো বাংলাদেশটাকে সাজিয়ে আনা। প্রত্যেকটা জেলার যে এমপি মন্ত্রীরা থাকবে প্রত্যেকটা আসনের, তাদেরকে সৎ হয়ে সবাইকে নিয়ে, অন্য দলের লোক হলেও তাকে নিয়ে কাজ করতে হবে, মিলেমিশে থাকতে হবে, সবাই ভাই ভাই, ঠিক কিনা? এটাই হচ্ছে আসল কথা। আবার অন্যদিকে আপনারা দেখেন, এটা কিন্তু মানে আপনি কতটুকু আশা করতে পারেন, কতটুকু আশা করতে পারেন যে এই বিএনপির যত নেতাকর্মীরা আছে তারা এরকমভাবে কাজ করবে, তারা এরকম দুর্নীতি করবে না? এখন আপনারা দেখবেন যে অন্য লোক, অন্য দল, অন্য তারা যদি দুর্নীতি করে ওটা কেন বলে আমরা করিনি, এটা অন্য লোকের, অন্য দলের লোকরা করছে। তাহলে দেখা যাবে যে এরকমের যদি কোনো কথা আসে তাহলে আমাদের বুঝতে হবে যে এই এখন যে যারা ক্ষমতায় আছে তারা যদি ক্ষমতায় থাকা অবস্থায় বাংলাদেশের নিরাপত্তা, বাংলাদেশের সব ধরনের সুযোগ সুবিধা নিরাপত্তা যদি তারা দিতে না পারে তাহলে তারা কিন্তু বাংলাদেশের জন্য ফিট না। তারা কিন্তু বাংলাদেশের জন্য এমপি মন্ত্রী হওয়া কোনো মতেই তারা ফিট না। তাদেরকে ক্ষমতায় রাখাই উচিত হবে না। কারণ তারা যারা ক্ষমতায় থাকবে তারা কখনোই অন্যের দোষ দিতে পারবে না। তাহলে তোমরা ক্ষমতায় আসছো কিসের জন্য? প্রশ্নটা ঠিক এরকমের আসে। আমার প্রশ্ন না, শুধু জনগণের প্রশ্ন, কমেন্টের প্রশ্ন এরকম হয় অনেক সময়। তো আপনারা দেখেন যে অন্যদিকে যদি Jamaat এর নেতা যদি ক্ষমতায় আসে, তাদের ভিতরে কিন্তু কোরআন আছে, তাদের মাথায় কিন্তু টুপি আছে, তাদের গায়ে কিন্তু সুন্নতের কি পোশাক আছে, তাদের বুকে কোরআন আছে, তারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কিন্তু। এবং তাদের যে এই বাংলাদেশের যে যতগুলি আসন রয়েছে, এই আসনে তাদের যে এমপি মন্ত্রী যারা পদ পেয়েছে তারাও কিন্তু নামাজ পড়ে, কোরআন পড়ে। তারা কিন্তু দেখা যায় যে তাদের ভিতরে দিনের একটা অন্যরকম একটা কাজ আছে। তারা আসলে দেশ কীরকম থাকবে, কীরকম চলবে। এখন বাংলাদেশের 100% মানুষ তারা ভাবে যে এই ইসলামের আইন যদি ক্ষমতায় বাংলাদেশে আসে, সব আইনই তারা দেখছে। বাংলাদেশে এ পর্যন্ত যত নির্বাচন হয়েছে, যত দলে আসুক না কেন, সবই দেখা হয়েছে যে কে কীরকমের দেশ চালাচ্ছে। কিন্তু ইসলামকে একবার ক্ষমতায় দিয়ে দেখা উচিত যে ইসলাম কিভাবে ক্ষমতাটাকে, দেশটাকে চালায়, তার ইসলাম কিভাবে তাদের ক্ষমতা ব্যবহার করে এবং দেশকে কিভাবে তারা এগিয়ে নিয়ে যায়। এটা কিন্তু আমাদের বাংলাদেশের মানুষের একবার হলেও দেখা উচিত এবং এটা পারবে শুধু জনগণরা। কারণ এবার এখন কিন্তু আপনারা দেখবেন যে ক্যামেরা, ভাইরাল সব কিছুই কিন্তু ওপেন থাকে। এখন কিন্তু কেউ ভোট চুরি করে নির্বাচনে জয়ী হতে পারবে না, যদি সেনাবাহিনী এবং পর্যাপ্ত পরিমাণ ভোট কেন্দ্রে যদি সেনাবাহিনী তাদের আওতায় থাকে, তারা যদি এখানে যদি দুই নম্বরই না করে, মানে সহি সালামতভাবে সুন্দরভাবে যার ভোট সে যদি নিরপেক্ষভাবে তার মনের দিল খুইলা সে যদি ইচ্ছা মতো যদি সুন্দর করে তার ভোট সে দিতে পারে, তাহলে যে নেতা হবে সেই কিন্তু একদম পরিপূর্ণভাবে বাংলাদেশের একজন নেতা হয়ে উঠবে, মানে বাংলাদেশের প্রধানমন্ত্রী হবে। যেমন যে বিএনপি হোক বা Jamaat হোক বা অন্য দলের আরও যে দল আছে তারা যে হোক না কেন, কিন্তু এই ভোটের যে পরিস্থিতি, ভোট কেন্দ্রগুলি এগুলি এমনভাবে করানো হবে সেখানে কোনো পাতি নেতা যেন কেউ না যেতে পারে।
সম্পূর্ণ আইনের উপরে যেন ডিপেন্ড থাকে, আইন সব কিছু কন্ট্রোল করতে পারে, তাহলে কিন্তু ভোটটা পরিপূর্ণভাবে হবে। এবং বাংলাদেশের মানুষের মনে প্রাণে ভাবতে হবে এটাই, বাংলাদেশের মানুষের মনে প্রাণে ভাবতেই হবে যে ইসলামকে একবার ক্ষমতা এনে দেখা উচিত, যে ইসলাম কীভাবে দেশটাকে চালায়, যে দেশে মানুষ চোর বাটপারে ভরে যায় কি না, ইসলাম ক্ষমতায় আসলে না আরব দেশ গোল্লায় যায়, না দেশের মানুষ পাঁচ ওয়াক্ত নামাজি হয়, না মা বোনরা তারা তাদের সম্মান সঠিকভাবে পায়, তাদের ইজ্জত নিয়ে তারা রাস্তায় চলাফেরা করতে পারে। এখন যেমন ধর্ষণ হচ্ছে, ইসলাম ক্ষমতায় আসলে ধর্ষণ হবে কি না, এটা বাংলাদেশের জনগণের একবার হলেও দেখা উচিত, একবার হলেও তাদের এটা দেখা উচিত। এবং যারা কোরআন পড়ে, যাদের বুকে কোরআন আছে, তারা অবশ্যই দেশের সাথে বেইমানি করতে পারে না, ঠিক কিনা? কিন্তু এটা আমরা পারি, আমাদের জনগণ যারা, আমরাই একমাত্র পারি। জনগণ মানে জনগণ যাকে যার দিকে ঝাঁপিয়ে পড়বে, ক্ষমতা কিন্তু সেই আসবে। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই ছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সবাই দেখবেন। আল্লাহ হাফেজ।